ক, কতে কলম। খ, খতে খাতা। গ, গতে গয়না।
ঘ, ঘতে ঘুঘু। উ, উতে লাঙল। চ, চতে চোখ। ছ, ছতে ছাগল। বর্গীয় জ, বর্গীয় জতে জবা। জ, জতে জুড়ি। ইয়, ইয়তে মিয়া। ট, টতে টিয়া। ঠ, ঠতে ঠোঁট। ড, ডতে ডালা। ঢ, ঢতে ঢেঁড়স। মূর্ধন্য, মূর্ধন্যতে হরিণ। ত, ততে তবলা। থ, থতে থালা। দ, দতে দুয়েল। ধ, ধতে ধ্বনি। দন্তন্য, দন্তন্যতে নৌকা। প, পতে পাতা। ফ, ফতে ফল। ব, বতে বেলুন। ভ, ভতে ভেড়া। ম, মতে আম। উনত্রিশটা জ, উনত্রিশটা জতে জাতা। বয়শূন্য র, বয়শূন্য রতে রঙিন। ল, লতে লাউ।
তালিবাস্য, তালিবাস্যতে শশা। মর্দন্যস্য, মর্দন্যস্যতে কৃষি। দন্তস্য, দন্তস্যতে সিংহ। হ, হতে হাতি। ক্ষীয়, ক্ষীয়তে ক্ষমা। ঢয়শূন্য র, ঢয়শূন্য রতে পাহাড়। ডরের, ডরেরতে আষাঢ়। উনত্রিশতীয়, উনত্রিশতীয়তে আয়না। হন্ডেত্ব, হন্ডেত্বতে সৎ। অনেশ্বর, অনেশ্বরে আংটি। বিসর্গ, বিসর্গতে দুঃখ। চন্দ্রবিন্দু, চন্দ্রবিন্দুতে কাঁঠাল।